বিড়াল সত্যিই সুন্দর পোষা প্রাণী, কিন্তু আপনাকে তাদের চারপাশে খুব সতর্ক থাকতে হবে। একটি ভুল পদক্ষেপ এবং সে আপনাকে ঘৃণা করতে শুরু করবে। মজাদার হওয়া সত্ত্বেও এমন অনেক বিষয় রয়েছে যা তাদেরকে বিরক্ত করতে পারে, এবং আপনি যদি একজন ভালো বিড়ালের ওনার হতে চান, তবে আপনাকে তাদের সমস্ত পছন্দ এবং অপছন্দের প্রতি অত্যন্ত সতর্ক থাকতে হবে। এছাড়াও এমন কিছু জিনিস রয়েছে যা আপনি করতে পারেন যাতে আপনার সুন্দর ছোট্ট বিড়ালটি আপনাকে খুব ভালোবাসে। আপনি এখন ভাবছেন এগুলি কি? তাহলে আসুন আমি আপনাকে বলছি। এই ভিডিওতে কিছু বিজ্ঞানভিত্তিক উপায় নিয়ে আলোচনা করব যা করলে আপনার বিড়াল আপনাকে ভালোবাসতে শুরু করবে। তাদেরকে খুব বেশি খাবার দেবেন না। আপনি কি জানেন যে প্রাণীদের খাদ্যের প্রতি মানুষের মতোই সচেতন হওয়া উচিত? ঠিক আছে, তাদের অনুযায়ী তাদের দেহে যা যায় তার জন্য তাদের ওনাররা দায়ী থাকে, এবং যদিও আপনি স্বাভাবিকভাবে মনে করতে পারেন যে আপনার বিড়ালকে একটু বেশি খাবার খাওয়ানোটি তাদেরকে আপনার ভালোবাসা দেখানোর উপায়, তবে গবেষণা প্রমাণ করেছে যে এই বিষয়টি একেবারে উল্টো। দুই হাজার ষোলো সালে কর্নেল ইউনিভার্সিটির দ্বারা পরিচালিত এক মাসের একটি পরীক্ষায় দেখা গেছে, যখন চুয়ান্নটি অতিরিক্ত ওজনের বিড়ালদের একটি ডায়েটে রাখা হয়েছিল, তখন তিন চতুর্থাংশ ওনারা জানিয়েছেন যে ডায়েটিং করা বিড়ালগুলি আরও বেশি স্নেহশীল হয়ে উঠেছে এবং আরও বেশি তাদের কোলে বসার জন্য ইচ্ছুক হয়ে উঠেছে। তবে এটিতে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা গিয়েছিল, যেমন স্বাভাবিকের চেয়ে বেশি খাবার চাওয়া এবং মিয়াও করা, কিন্তু এগুলো বেশিদিন স্থায়ী হয়নি। সুতরাং আপনি যদি সত্যিই আপনার পোষা প্রাণীর যত্ন নেন এবং চান যে তারা আপনার কাছে সুখী এবং প্রিয় হোক, তবে আপনি তাদের কি খাওয়াচ্ছেন সেদিকে মনোযোগ দিন। তার ব্যক্তিগত জায়গায় হস্তক্ষেপ করবেন না। যখন কেউ আপনার অনুমতি ছাড়া আপনার ব্যক্তিগত জায়গায় আসে, এটি খুব বিরক্তিকর, তাই না? ঠিক আছে, মনে হচ্ছে আপনার বিড়াল ঠিক একই অনুভব করে। আপনার বিড়ালটি যদি বাড়িতে নতুন হয় তবে এটি বিশেষভাবে সত্য, কারণ তাদের আশেপাশের পরিস্থিতি বুঝতে এবং তার সাথে মানিয়ে নিতে কিছুটা সময়ের প্রয়োজন, এবং আপনি যদি তাদের বিরক্ত করেন যখন তারা তাদের নিজস্ব জিনিসগুলি নিয়ে ব্যস্ত, তবে তারা আপনাকে ঘৃণা করতে বেশি সময় নেবে না। বিড়ালরা খুব সরাসরি এবং যখনই তারা মনোযোগ চায় তারা এটির জন্য জিজ্ঞাসা করতে দ্বিধা করে না। আসলে তারা আপনার কাছে আসে এবং আদর করতে বলে। তাই আপনার মনে করার দরকার নেই যে আপনি তাদের ব্যক্তিগত জায়গায় প্রবেশ করে এবং তাদের সাথে খেলার মাধ্যমে তাদের কোনো উপকার করছেন। শুধু নিশ্চিত করুন যে যখন তাদের আপনাকে প্রয়োজন হবে তখন তার কাছে থাকবেন, এবং যখন সে চাইবে না তখন তাকে একা ছেড়ে দিবেন। তাদেরকে প্রায় আদর করেন, কিন্তু কিভাবে করতে হয় তা জানেন না। বিড়ালরা স্পর্শের প্রতি খুব সংবেদনশীল, তাই আপনাকে বিড়ালটির কোন জায়গায় আদর করতে হবে তা শিখতে হবে। ব্যাপারটা হল, বিড়ালরা ভুল জায়গায় স্পর্শ করাকে ঘৃণা করে যতটা তারা সাধারণভাবে আদর করাকে পছন্দ করে। তাই আপনাকে ভুল জায়গাগুলি এড়াতে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। সাধারণভাবে আপনি যদি তাদের কপাল এবং গালে আদর করেন তবে বিড়ালরা সম্ভবত নিডিং করবে, চোখ ব্লিং করবে এবং পিউরিং করবে। অন্যদিকে আপনি যদি তাদের লেজের জায়গাটি স্পর্শ করেন তবে আপনি বিড়ালটিকে রাগান্বিত করতে পারেন। সম্ভবত এই স্পর্শের প্রতিক্রিয়া হিসেবে বিড়ালটি হিস করবে বা নখ বের করবে, যার মানে আপনাকে এটি সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে।
আপনার বিড়ালের দিকে ধীরে ধীরে পলক ফেলুন। এটি এমন কিছু যা আপনি যে কোনো রাস্তার বিড়ালের সাথেও চেষ্টা করতে পারেন। বিড়ালের সামনে ধীরে ধীরে পলক ফেললে সে আপনাকে বিশ্বাস করতে শুরু করে। বিজ্ঞানীরা রিপোর্ট করেছেন যে বিড়ালরা এটি পছন্দ করে যখন আপনি তাদের দিকে তাকিয়ে ধীরে ধীরে পলক ফেলেন। এর মানে হল আপনার চোখকে মাঝে মধ্যে ছোট করা বা ধীরে ধীরে পলক ফেলা উচিত, যার ফলে সময়ের সাথে সাথে আপনার বিড়াল আপনাকে আগের চেয়ে বেশি ভালোবাসবে এবং বিশ্বাস করবে। এমনও দেখা গেছে যে বিড়ালরা ধীরে ধীরে পলক ফেলাটি দ্বারা আপনাকে তার ভালোবাসা দেখায় এবং অন্য যে কোনো পরিস্থিতির তুলনায় আপনার কাছে আসার সম্ভাবনাও বেশি। বিশ্বাস না হলে বাইরে গিয়ে নিজেই এটি চেষ্টা করে দেখতে পারে। ভালো আচরণের জন্য পুরস্কৃত করুন। যদিও এটা সত্য যে আপনার বিড়ালকে অতিরিক্ত খাওয়ানো অস্বস্তিকর পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে, আসল বিষয়টি হল যে আপনার বিড়ালকে প্রতিবার একটি ট্রিট দিয়ে পুরস্কৃত করাটি আপনার প্রতি তার ভালোবাসা বাড়ানোর একটি দুর্দান্ত উপায়। শুধু নিশ্চিত করুন যে আপনি এটি সীমিত পরিমাণে দিচ্ছেন। খাদ্য হল বিড়ালদের বোঝানোর একটি ভালো উপায় যে তারা আপনার কাছে কতটা প্রিয় ও আপনি তাদের কতটা ভালোবাসেন। যখনই আপনি আপনার বিড়ালকে একটি ট্রিট দেন এবং তাকে কয়েকবার আদর করেন, তখন এটি বিড়ালটিকে ভালো কিছুর সাথে যুক্ত করতে শুরু করে। আবার আপনি আপনার বিড়ালকে আপনার ইচ্ছামতো কিছু করানোর জন্য খাবার ব্যবহার করতে পারেন, যেমন একটি নির্দিষ্ট জায়গায় ঘোরাফেরা না করা বা আসবাবপত্রে আঁচড় না দেওয়া। মনে রাখবেন, ট্রিট হল এমন একটি মাধ্যম যা দ্বারা খুব সহজেই বিড়ালের ভালোবাসা অর্জন করা যায়। আপনার বিড়ালের চারপাশে চিৎকার করবেন না। যদি আপনার সেখানে থাকাটি বিড়ালদের কাছে আরামদায়ক হয়, তবে বিড়ালটি বেশিরভাগ সময় আপনার চারপাশে থাকবে। এর মানে হল যে আপনি যদি আপনার বিড়ালের উপরে চিৎকার করেন, তবে সে নিরাপদ বোধ করবে না এবং আপনার কাছে আসতে চাইবে না। সুতরাং আপনি যদি চান যে আপনার বিড়াল আপনাকে ভালোবাসুক এবং বিশ্বাস করুক, তাহলে সর্বদা তার সাথে নরমভাবে কথা বলুন। সরাসরি চিৎকার করা বিড়ালদের ক্ষেত্রে অত্যন্ত ভীতিকর হতে পারে এবং এমনকি উচ্চস্বরে কথা বলাটিও তাদের ভয়ে কারণ হতে পারে। উচ্চ শব্দ তাদের অকারণে ভয় দেখাতে পারে, যার ফলে তারা লুকানোর জায়গা খুঁজতে পারে। আপনি যদি সত্যিই আপনার বিড়ালের যত্ন নেন, তবে সর্বদা নরমভাবে কথা বলুন এবং তার চারপাশে শান্ত থাকার চেষ্টা করুন। অল্প বয়স থেকেই বিড়ালটিকে সোশ্যালাইজ করুন। একটি বিড়াল যে সাধারণত মানুষের প্রতি আস্থাশীল এবং বন্ধুত্বপূর্ণ, সে আপনার প্রতি আরও স্নেহশীল হবে। অতএব অল্প বয়স থেকেই আপনার বিড়ালের সোশ্যালাইজেশনের দক্ষতা নিয়ে কাজ শুরু করা একটি ভালো ধারণা। এর জন্য সবচেয়ে ভালো সময় হল যখন তার বয়স দুই থেকে নয় সপ্তাহ। এটি সেই সময় যখন একটি বিড়াল ছানা তার আশেপাশের পরিস্থিতি বুঝতে এবং তার চিন্তাভাবনা বিকাশ করতে শুরু করে। ভালো ইন্টারেকশন এই বয়সে খুব উপকারী এবং বিড়াল বড় হওয়ার সাথে সাথে এটি অত্যন্ত সহায়ক প্রমাণিত হয়। ফলস্বরূপ আপনার বিড়ালটি কম ভীতু এবং সম্ভবত আপনার প্রতি আরও স্নেহশীল হবে। আপনার বিড়ালের পছন্দ এবং অপছন্দগুলি বুঝুন এবং তাদের সম্মান করুন। একটি বিড়ালের পছন্দ এবং অপছন্দের দিকে মনোযোগ দেওয়া, ঠিক যেমন আপনি আপনার বন্ধুর জন্য চান, এটি সময়ের সাথে সাথে আপনার প্রতি বিড়ালদের ভালোবাসা এবং বিশ্বাস বাড়ানোর একটি দুর্দান্ত উপায় হিসেবে কাজ করবে। শারীরিক ভাষা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যা আপনাকে আপনার বিড়ালের মুড সম্পর্কে সবসময় তথ্য দেয় এবং কি তাদের অস্বস্তিকর করে তা জানতে সাহায্য করে। আপনার বিড়ালকে কি খুশি করে এবং কি তাকে খারাপ মুডে রাখে তা বোঝা আপনার বিড়াল বন্ধুর কাছাকাছি যাওয়ার সর্বোত্তম উপায়। পছন্দের মধ্যে অনেক কিছু যেমন ব্রাশ করা, খেলা বা একটি নির্দিষ্ট খেলনাও অন্তর্ভুক্ত থাকতে পারে। তাই প্রতিবার আপনার বিড়ালের সাথে নতুন খেলার মাধ্যমে পজিটিভ স্মৃতি তৈরি করুন। এটি একটি মানসিক নোট তৈরি করে যা আপনি পরে ঠিক কী করবেন তা বুঝতে সাহায্য করে। আচ্ছা, আপনার বিড়ালের কাছ থেকে আরও বেশি ভালোবাসা পেতে আপনি এই টিপসগুলির মধ্যে কোনটি গ্রহণ করবেন? এমন কিছু আছে যা আপনার বিড়ালের জন্য কাজ করে যা আমরা বাদ দিয়েছি? নিচের কমেন্ট বক্সে তা আমাদের লিখে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পোষা প্রাণীর আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।